Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। মানুষ অভ্যাসের দাস। হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। বিষয়টা হচ্ছে এই যে টুকলি সবজি ধুচ্ছিল, সবজি ধুতে ধুতে বলছিল যে আগে ওই বাড়িতে আমরা নিজেরাও চোখে দেখেছি যে 2 লিটারের জল ভরে দিত বামন, এবং সেইখান থেকে সেই জল দিয়ে ও সবজি ধুতো। এবং আমরা অনেকেই এই কথাটা বলতাম, যারা আমরা হাউস ওয়াইফ, বেশিরভাগ তো হাউস ওয়াইফরাই এই সমস্ত দিকটা নজর দেয়, পুরুষ মানুষরা দেখবেন এগুলোর দিকে অত নজর দেয় না। আমরাও নিজেরাও ভাবতাম বাবা এত কম জল দিয়ে কিভাবে সবজি ধোয়, কিন্তু জলের সমস্যা ছিল। দেখো, যখন ইনস্ট্যান্ট জল পাওয়া যায় না তখন কিন্তু কাজের অনেক সুবিধা হয়, কিন্তু যখন জল টেনে টেনে কাজ করতে হয় তখন কিন্তু অনেক কষ্ট হয়। যারা জল টেনে টেনে সত্যিকারের কাজ করে তারাই কিন্তু কষ্টটা বোঝে, তাই না? সেক্ষেত্রে তখন আর কি কি বলবো, তখন কম জলেই ধুতে হয়। তবে হ্যাঁ, টুকলির কিন্তু একটা ট্যাঙ্কি ছিল বলে আমরা জানি, কিন্তু জানি না সেই ট্যাঙ্কিতে জল কতটা স্টোর থাকতো এবং কতটা কিভাবে উঠতো সেটা আমরা কেউই জানি না। আর এই কথাগুলো কেন বলছি, কারণ টুকলি তার মানে ভাড়া বাড়িতে, অবশ্যই তার নিজের বাড়ি, যাই হোক, তো সেখানে সবজি ধুতে ধুতে বলছে যে যখন জল থাকে মানুষে অনেকবার ধোয়, আর আগে তো জল ছিল না, মানে সেই শ্বশুরবাড়ির নিন্দে চর্চাই বলতে পারেন এক প্রকার বলছে। হ্যাঁ, মানুষ কিন্তু অভ্যাসের দাস, এটা কিন্তু সত্যি কথা। আর শরীর এমন জিনিস, তাকে যত আরাম দেবে সে কিন্তু প্রশ্রয় পেয়ে পেয়ে বসবে। তাই শরীরকে কখনো আরাম মানে বেশি খাওয়াতে নেই, ঠিক আছে? এই যে ধরো, না এখন যা গরম পড়েছে এটা আর বলার কথা নেই, কিন্তু এই যে আমার বিয়ের পর থেকে কিন্তু আমি এই 12 বছর কিন্তু খুব গরমে কষ্ট পেয়েছি। তাই বলে কি আমাদের এসি কেনার ক্ষমতা ছিল না? না, কিনিনি, ভাবছি ঠিক আছে চলছে চলছে। কিন্তু গত বছর থেকে প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছি। এবং কি হতো জানো তো, নিচে শোয়া হতো তো, হ্যাঁ, শাশুড়ির ঘরটা ঠান্ডা ছিল, তো ওখানে নিচে শোয়া হতো। তো সেইখানে শুতে গেলে ওনারও একটু বাথরুম টাথরুম করতে অসুবিধা হয়, আর পুরুষ মানুষরা শুলে একটু বুঝতেই পারছো, যতই ছেলে হোক একটা তো কেমন কেমন লাগে। তারপরে কোমরে ব্যথা, ঠিক আছে, নিচে শুলে দেখবে যতই মোটা তোষক পেতে শো, কোমরে একটা ব্যথা ব্যথা হতো। রোজ ওই বিছনা করা, রোজ বিছনা তোলা, তার মধ্যে গরমে একটা খ্যাচ খ্যাচ মুড মানে খিচিয়ে যেত। মানে সকালবেলা ওই মানে অনেক সময় আমি তো বেশিরভাগ নিচে শুতাম না, যদিও বা আমি নিচে শুতাম তো না শুতে তো হতোই, শুতাম না কি বলছি, ওই যে উঠতাম সেই সময় এমন কোমরে ব্যথা, তখন আর ওই বিছনা টিছনা তোলাতাম ওই আমার বরকে দিয়ে। এবং অনেক দিন আমি ওই তোষক পোষক ওই পাতার ভয়েতে চাদর পেতেই শুয়েছি, যার কারণে কিন্তু মানে উঠতে গিয়ে প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা হতো। তো এগুলো কেন বলছি, তার কারণ হচ্ছে এখন এই বছর আমাদের বাড়িতে এনেছি এসি, ঠিক আছে, এত বছর তো ছিল না, ঠিক আছে। এবং এসি আনার পরে কি হয়েছে, এখন একটু গরম সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না বললে ভুল, মানে যেখানে যেরকম সেখানে সেরকম, কিন্তু কষ্ট হয়। এবং এখন আর এইটা আগে কি ও গরম ঠিক আছে সহ্য করছি করছি, এখন এই সহ্য করতে ইচ্ছাও করে না, ভাবি কি এসিটা আছে তো, গরম লাগছে এসি চালিয়ে বাবা এসির মধ্যে তো থাকি, এরকম একটা ভাব এসে গেছে। এই কথাটা কেন বলছি, কারণ মানুষ অভ্যাসের দাস, তাই নয় কি? এই যে এত বছর আমি কিন্তু মানে বিগত 8 বছর ধরে আমি কিন্তু নিজেই কাজ করেছি, তার আগে অবশ্য আমার কাজের লোক ছিল, 8 বছর ধরে আমার কাজের লোক ছিল না। এখন যে দিদিটা এসছে, হ্যাঁ, এখন কিন্তু আমার আবার টেনশন ধরে গেছে। কি টেনশন, এত বছর কিন্তু নিজেই সব করেছি, এখনও টুকটাক বাসন মেজে নিই, সব তো ওদের দিয়ে মাজানো যায় না, কাচের বাসন মিক্সি ফিক্সি মাজানো যায় না। এখন তাও টেনশন ধরে গেছে কি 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 দিদি যদি না আসে তাহলে তো সব কাজ ভাই আমাকেই করতে হবে, মানে সেই একটা টেনশন কাজ করে। কিন্তু এত বছর কিন্তু মানে হাসি মুখেই কাজ করে গেছি। তো এটাই আর কি, মানুষ অভ্যাসের দাস আর কি, এটা হচ্ছে ঠিক একেবারে। তো তারপরে টুকলির তো দেখানোর কিছু নেই, কাজে যাচ্ছে, তারপরে কাজ থেকে এসে কন্ট্রোভার্সি তো ডাইরেক্ট করতে পারছে না, যেহেতু ব্লগিং করে, তো কন্ট্রোভার্সির মতনই তোমাদের কিছু মানে রোজ আর কি মোটিভ করার মতন কথা বলছে। আর সেই কথা বলতে গিয়ে দেখো কীরকম কথার মধ্যে ফাঁক। আমি বলবো না যে কোনো কাজই ছোট, ঠিক আছে, কিন্তু কোনো কাজেরও কিন্তু আবার কিছু মাপ থাকে, ঠিক আছে। যদিও বা এখন দুর্মূল্যের বাজার, এখন কাজের প্রচুর অভাব, তবুও তোমরা বলো যে বিএ পাশ হবে, কোনো মেয়ে যদি বিএ পাশ হয়, সে কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করার চেষ্টা করবে, সেটা যদি না হয় কোনো মলে কাজ করবে, কিংবা কোনো দোকানে কাজ করবে, কিংবা আরও অনেক ধরনের কাজ আছে সেখানে কাজ করবে, ঠিক আছে। সে মেয়েটা কখনো কি আয়ার কাজ করবে তোমাদের মনে হয়? মানে সেই মহিলা কি বলল যে একটা ভদ্র মহিলা, মানে বামুনের সাথে প্রচুর মানুষের সাক্ষাৎ হয় আর কি, বামুন যাই হোক অনেক মানুষের সাথে ডিলিং করে তো, আদান প্রদান করে তো, তার জন্য কিন্তু টুকলিও ডিলিং করে, কিন্তু সেইভাবে তার ঘুরতে না গেলে তো মানুষ আসবে না। কিন্তু বামুনের কাছে রোজ মানুষ আসছে, কারণ বামুনের হ্যাপিডোতে চড়তে হবে ভাই, সেই কারণে। এইবার সেখানে কি একটা ভদ্রমহিলা, সে কিনা বিএ পাস, ঠিক আছে? তো বিএ পাস, সে একজনের বাড়িতে আয়ার কাজ করছে এবং বাড়ি ফিরে সে আবার টিউশনি করছে। এটা কি টুকলির কথা বলতে চাইলো কোনোভাবে? হ্যাঁ, না না না, এমনি ইয়ার্কি মেরে বললাম। ধুর। তো টুকলি তো আবার ওই ট্যুর অ্যান্ড ট্রাভেলিং কোম্পানি, আরও অনেক কিছু কোম্পানিতে কাজ করে, যাই হোক, কখনো ব্যাংক, কখনো অনেক দশভুজ আর কি যাকে বলে, যাই হোক, সেটা বড় কথা না। তো সেখানটায় গিয়ে আবার সে টিউশনি করে, তাই তাকে দেখে টুকলির মানে কি বলবো, তাকে দেখে টুকলি মোটিভ হয়। তো বলি একটা কথা, যে ভদ্র মহিলা টিউশনি করছে, মানে বাড়ি ফিরে সে 7টা থেকে 9টা পর্যন্ত টিউশনি করছে, 6:30টায় তার ছুটি হচ্ছে, 7টা থেকে 9টা পর্যন্ত সে টিউশনি করছে। যে 9টা পর্যন্ত টিউশনি করবে, যার যোগ্যতা আছে, সে আয়ার কাজ করবে কেন? সে তো সকাল বিকাল টিউশনি করবে। কারোর যদি পড়ানোর মতন যোগ্যতা থাকে সে সকাল বিকাল টিউশনি করবে, কি ঠিক কিনা বলো? কারণ সে আয়ার কাজ করে জেনেও মানুষ কিন্তু তার কাছে পড়তে আসছে। ভাবো, কোনো আয়ার কাছে কি কোনো মানুষ যাবে? আর আয়ার কাজ মানে গু মোতা ঘাটা, সেখানে কোনো শিক্ষিত মেয়েরা এগুলো করবে না? পেটের দায় অনেকেই যায়, সেটা বলবো না, কোনো শিক্ষিত মেয়েরা যাবে? রান্নার কাজ করবে মানুষে, তোলা কাজ করবে, আয়ার কাজ করবে না। আয়ার কাজ কিন্তু সবাই করতে পারে না। আয়ার কাজ মানে সেই পেশেন্টকে বিভিন্ন ধরনের কাজ আছে, পায়খানা বাথরুমে নিয়ে যাওয়া, পেশেন্টের কি লাগছে সেটা করা, তারপরে তার কারোর গা স্পঞ্জ করে দেওয়া, তাকে খাইয়ে দেওয়া, অনেক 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 কাজ, অনেক কাজ। তার থেকে তো রান্নার কাজ করবে দুটো বাড়িতে অনেক ভালো। এখন এক একটা বাড়িতে রান্নার কাজ করলে কম করে কম করে একবেলা গেলেও 1500 টাকা দেয়। আমাদের এখানে তো এই ভ্যালুটাই চলছে। যাই হোক, তো সে যদি দুটো বাড়িতে আর কাজ করে তাহলে 3000 টাকা পাবে। এই আয়ার কাজ না, সরি, রান্নার কাজ, দুটো কিংবা তিনটে, দুটো রান্নার বাড়িতে করলে 3000 টাকা পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা, যে বিএ পাস যার কাছে পড়তে আসছে আয়া যেন তার কাছে মানে স্টুডেন্ট আসবে, মানে পরপর পরপর স্টুডেন্ট আসবে। আমাদের এখানে অনেক বাড়ি আছে, হ্যাঁ, তোমাদের একদিন রাস্তায় দেখাবো, ঠিক আছে, তোমাদের দেখাবো, শর্টে দেখিয়ে দেবো। তো সেই বাড়িটাতে কি বলবো, সেই বাড়িটা ভাড়া নিয়ে একটা মানে লোক, সে সারাদিন পড়ায়, সারাদিন পড়ায় এবং পুরো নিচটা ভাড়া নিয়েছে, নিচে দুটো ঘর, টয়লেট ফয়লেট সব আছে, স্টুডেন্টদের কোনো অসুবিধা নেই, রাস্তার মধ্যে সাইকেল লাগছে। যাই হোক, তোমাদের দেখাবো, দেখালেই তোমরা বুঝতে পারবে। তো নিচটা পুরো ভাড়া নিয়ে নিয়েছে এবং সে সারাদিন পড়ায়, দুপুর টুপুর সারাদিন পড়ায়, ঠিক আছে। এবং তার পাশের ঘরটাকেও মানে একটা কোচিং মানে সেন্টার টাইপের করে দিয়েছে, পাশে ঘরে আরও মেয়ে ছেলেরা সব পড়তে আসে, সারা দিন পড়ায়, সারা দিন পড়ায়, ঠিক আছে? যারা সত্যিকারের প্রকৃত শিক্ষিত, যারা পড়াবে, যাদের ব্যাচ পড়ানোর মতন ক্ষমতা আছে, তারা আর কাজ করতে যাবে না। এইটা মানে ঢপ, যা খুশি খাওয়াবে তাই খেয়ে নেবে দর্শকরা, অন্তত আমি খেতে পারবো না। তারপর একটা কথা কি বলছে যে তার ছেলে মেয়েকে ওইভাবে করেই মানুষ করেছে, তার স্বামীও বোধহয় ছেড়ে চলে গেছে, কিভাবে গেছে জানে না। এটা টুকলির জীবনের সাদৃশ্যর কথাই বললো, যাই হোক আমি ওরকমই পেলাম আর কি আজটা। তো যাই হোক, তারপরে টুকলি বলছে আমি তো আমার ছেলে মেয়ের জন্য কিছুই করিনি, আমি হসপিটাল থেকে জন্ম দিয়েছি, ব্যাস ফেলে দিয়েছি। সেটা তুমিই জানো, সেটা তুমিই জানো যে তুমি কি করেছো না করেছো, ঠিক আছে? হ্যাঁ, আর কি করেছো না করেছো সেটা যারা ব্লগ দেখছে তারাই বুঝতে পারছে যে তুমি কি করেছো, কতটা করেছো, ঠিক আছে? সবাই সবটা জানে। তারপরে কি বলছে, আমার দর্শকরা সব জানে। ভাই তোর দর্শকের মধ্যে আমিও পড়ছি, আমারও কিছু দর্শকরা আছে, তারাও পড়ছে, আমরাও ভিউ দিই। তোর ওই যে 2-3 হাজার ভিউ হয়, সের মধ্যে আমরাও আছি। তা আমি তো কোনোদিন দেখলাম না যে ছেলে মেয়ের মানে ছেলে মেয়ের সাথে তোকে কোনো কিছু ভিডিও শেয়ার করতে, তার সাথে যাওয়া, কোনো সুসম্পর্ক তো আমি তো দেখতে পেলাম না ভাই। তারপরে আবার একটা কথা, যারা পুরনো মানুষ তারা জানে, তারা জানে আমি কি করেছি না করেছি। জানি না সেই পুরনো মানুষের মধ্যে তো ওই কিং আর কুইনকেই শুধু দেখতে পাওয়া যায়, কুইনই শুধু হুম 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 বলে, তবে তাকে কিন্তু পুরো একদম অতীত থেকে আমরা দেখিনি, হঠাৎ করে আর কি উদ্বাস্তু হয় না, উদ্বাস্তু বলে না, উদ্বাস্তুর মতন এসে উড়ে এসে জুড়ে পড়েছে, তো সেটাই হয়তো সে জানে বা সে তোকে সাপোর্ট করে। হ্যাঁ, এবার তুই কি করেছিস কতটা করেছিস সেটা তুই জানিস। আর আরেকটা কথা, মা হিসেবে করতে হবে, হ্যাঁ, এটা কে কি বললো সেটা না, একটা মা জন্ম দেবে, সে পৃথিবীতে আনবে, সে তার সন্তান ভবিষ্যতে দেখুক চাই না দেখুক, মা বাবার উচিত সেই সন্তানকে সুষ্ঠুভাবে মানুষ করা, জীবনে দাঁড় করানো, ঠিক আছে? এটা একটা বাবা মা, কারণ সে তার সন্তানকে এনেছে, তার সন্তানকে সুন্দর পৃথিবী দেবে, এটা সেই মায়ের কর্তব্য। কিন্তু আমরা যতদূর দেখেছি এবং তোর ভিডিওর মাধ্যমে এত বছর ধরে ভিডিও বানাচ্ছিস, সেখানটায় তুই ছেড়ে এসেছিস ছেলেকে, সেটাই দেখেছি, এবং মেয়ের সংসার গুছিয়ে দিয়ে তাকে ছেড়ে এসেছিস। তবু একটা মেয়ে বিয়ে হয়ে গেল, তার শ্বশুরবাড়ি হয়ে গেল, তার স্বামী পেয়ে গেল, তার বাচ্চা পেয়ে গেল বলে তার বাপের বাড়ির অভাবটা কখনো মেটে না। যেসব বাবা মারা করে না, অভাব কোনোদিন মেটে না। সেই মেয়েগুলোর মধ্যে না শুধু ক্ষোভ তৈরি হয়, ক্ষোভ বাবা মায়ের জন্য, ঠিক আছে? যে কেন কেন আজকে আমার সাথে এরকম করলো। অনেক পরিস্থিতিতে তার সেই সন্তানেরও তার মাকে প্রয়োজন হয়, যতই একটা মেয়ের বিয়ে হয়ে যাক, কিন্তু যখন সে পায় না তার মধ্যে ক্ষোভ তৈরি হয়, ক্ষোভ, আর সেটা ভগবান দেখছে এবং ভগবান ভগবানের কর্মফল পাইয়ে দেয়। আমি বলছি না যে তুই পাবি, যেসব মারা এটা করে, ঠিক আছে? আরে ভাই, যখন এতই সন্তানকে পরিচয় দেবে না বা সন্তানকে ফেলে নিজের ভালো কথাটা ভাববে, তাহলে সন্তান জন্ম দেওয়ারই বা কি দরকার? জন্ম না দিয়েই তো ফুর্তি মারতে পারে ভাই। যেসব মারা করে, তাদের বাবা মারা করে, তাদের কথা বলছি। আবার অনেক সময় অনেক মানে কি বলবো, অনেক দম্পতির বাচ্চা হয় না, তাদের আবার মানুষে খোঁটা দেয় বাচ্চা না হলে, যে ওর তো বাচ্চা হয়নি, ওর তো বাচ্চা হয়নি। ভাই, এরকম বাবা মায়ের থেকে তো ভালো যে বাচ্চা না হওয়াটা, কারণ এরকম বাচ্চা মানে কি বলবো, মানে বাবা মা যারা কিনা সন্তানকে এরকম করে, সেসব সন্তানদের কষ্ট, দুর্ভাগ্যের জীবন। সেরকম দুর্ভাগ্যের জীবনের থেকে এরকম পৃথিবীতে আনলো না, সন্তানকে দুঃখ কষ্ট দিল না, অনেক ভালো, অনেক ভালো। আর যারা বাবা মা হিসেবে সন্তানের দায়িত্ব কর্তব্য করে, আমি কিন্তু তাদের কথা বলিনি, আমি কিছু কিছু মানুষের কথা বলেছি, ঠিক আছে? তুই কি করেছিস না করেছিস সেটা তুই জানিস, হ্যাঁ। আর সন্তানকে করতে হবে, এটাই হচ্ছে বড় কথা, হ্যাঁ। কোনো দর্শকরা জানে না, তুই যা বোঝাস সেটা বোঝে, ঠিক আছে? অনেকে আছে দেখতে দেখতে অভ্যস্ত, হ্যাঁ টুকলি বলছে, হ্যাঁ তাহলে তাই, ঠিক আছে, এইটাই হচ্ছে ব্যাপার। আর যদি এতই মানুষে তোর কথা মেনে নিত না, তাহলে আজকে আমি বলছি আমার কিছু দর্শক হলেও আমাকে দেখতে আসতো না এবং আমাকে বিশ্বাস করতো না, ঠিক আছে? চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।